মলদ্বারের চুলকানো নিয়ে অনেক পেশেন্টই আমাদের কাছে আসেন। এটাকে আমরা ইংলিশে বলি প্রুরাইটাস অ্যানাই। এটা আসলে অনেকগুলো কারণে হয়। সবচেয়ে প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে যে কৃমি, তো যেটাকে মানে কথ্য ভাষায় গুঁড়া কৃমি বলা হয় আর কি বেসিক্যালি। তো এটাই সবচেয়ে বেশি প্রধান কারণ। এটা খুব কমন একটা জিনিস। কৃমির জন্য আসলে কৃমির ওষুধ তো খাওয়া লাগেই, তার সাথে কিছু নিয়মকানুনও ফলো করতে হয়। যেমন কোনো কিছু খাওয়ার আগে হাত ধুয়ে নিতে হবে এবং হাতের নখের নিচটাও ভালো মতো পরিষ্কার করে নিতে হবে, নাহলে আসলে প্রপারলি ধোয়া হয় না। আর যে কোনো ফ্রুটস আমরা খেলে অনেক সময় কাঁচা খাই, সেটা খাওয়া যাবে না, সেটাকে সবই পানিতে ভালো মতো ধুয়ে তারপর খেতে হবে। প্রপারলি রান্না করা খাওয়া খেতে হবে। রাস্তার থেকে যে ওপেন খাবারগুলো থাকে এগুলো না খাওয়াটাই বেটার। কৃমি ছাড়া আর অনেক সময় মলদ্বারের আশেপাশে চর্মরোগ থাকে, ফাঙ্গাল ইনফেকশন থাকে, সেটার জন্য অনেক সময় এরকম চুলকানো হতে পারে। আর লাস্টলি যেটা বেশ কমন সেটা হচ্ছে যে অনেক সময় যদি পেশেন্টের ফিশার থাকে অথবা কিছু পাইলস থাকে যেটা বের হয়ে আসছে বাইরের দিকে, সেখান থেকে মিউকাস বের হয়। সেই মিউকাসটা পায়খানা রাস্তার চারপাশে জমে শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পর ওই জায়গাটা ইরিটেট করে, তখন খুব চুলকানোটা হয়। তো আসলে অ্যাকচুয়ালি কী কারণে হয়েছে এটা একজন colorectal সার্জন দেখলে ভালো মতো বুঝতে পারবে এবং সেটা দেখে সেই অনুযায়ী ট্রিটমেন্ট দিলে এটা আসলে চুলকানোর ব্যাপারটা খুবই ডিস্টার্বিং, পেশেন্টকে খুব ডিস্টার্ব করে, ঘুমে ডিস্টার্ব করে, রাতে ঘুমাতে দেয় না। কিন্তু এটা প্রপার ট্রিটমেন্ট করলে এটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়।